প্রিয় আমার পল্লী চোরাই সবজি পাতা যুব উন্নয়ন সংগঠনের সাদা মনের সদস্যরা, তোমরা একটু ধৈর্য ধারণ করে বসো, একটু পরেই আসবে আমাদের সেই কাঙ্ক্ষিত সবজি পাতা, আমরা রিল্যাক্সে বসে খাবো। এখন মূল টপিকে যাওয়া যাক। এই যে গতকাল গতকাল মাতবর সাহেব আমাদের নানানভাবে হেনস্থা করে আমাদের গলায় জুতার মালা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারে নাই, কারণ মানির মান আল্লাহ রাখে। আমরা এখানে স্যাক্রিফাইস পেয়েছি কোথায়? তার ছেলে আমাদের সাথে ছিল, সেই জন্য সে আমাদের কিছু করতে পারে নাই। এখন আমাদের উদ্যোগ নিতে হবে, আমাদের এলাকায় যত শক্তিশালী ঘরের পোলাপান আছে, যত বংশ ভালো ঘরের পোলাপান আছে, আমাদের দলে এনে অ্যাটেন্ড করতে হবে। তাতে কি আমরা উপকার পাবো তোমরা কালকে কিন্তু তার প্রমাণ পেয়েছো। এরপরে এই মাতবরের মতো কেউ যদি আমাদের সালিশের কাঠগড়ে দাঁড় করাতে চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
ওই মাদবরের চামড়া
তুলে নেব আমরা,
মাদবরের চামড়া
তুলে নেব আমরা,
মাদবরের চামড়া।
তুলে নেব আমরা।
এই কার চামড়া তুলি তারা?
দূর মিয়া, আমি কি গাঁজার দোকানদার? আমার কাছে গাঁজা চাও, তোমরা পয়সাটা কি?
তাহলে কি কাকা তুমি গাঁজা বেচো না?
না
তাহলে বেচো না?
বললাম তো না।
তাহলে কাকা শুনে রাখো, আমি কিন্তু বর্তমান পুলিশের ফর্মা। যদি কোনোদিন শুনছি আমি তুমি গাঁজা বেচাও, সেদিন তোমার ডাইরেক্ট জেলের ভাত খাওয়ামু।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে কি আর কি করলাম, তুই আমার বাকি জানা। কিন্তু আগে একটা কথা কই, বাকিতে কিন্তু মাল দিব না।
তোমার কাছে বাকি চাইছে কারা? শোনো কাকা, আমাকে সম্পর্কে তোমার এখন বর্তমান ধারণা নাই। আমাদের কিন্তু এখন সিদ্দিক করে একটা সমিতি আছে।
তাই নাকি? তাহলে তোদের সমিতির নাম কি?
আমাদের সংগঠনের নাম পল্লী চোরাই সবজি পাতা যুব সংঘ।
বাহ, নামটা তো খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে।
যাও যাও তাড়াতাড়ি মাল নিয়ে এসো, আমাদের সংগঠনের সদস্যরা সবাই বসে রয়েছে।
এই নাও, আসলে আমি এগুলা বিক্রি করি না, নিজে খাওয়ার জন্য রাখছিলাম, হিন থেকে তোমারে দিলাম।
তুমি তো বিশ বছর ধরে এগুলোই কও, কিন্তু তলে তলে ঠিকই বিক্রি করো। এখন কত দিমু?
দুইশো।
কোন সাহসে কাকা তুমি দুইশো টাকা চাইলো আমার কাছে? এ যা দিলাম টাকার দিকে তাকাবে না, খবরদার, আমি কিন্তু সমিতির সদস্য।
দূর, এই জন্য ছেঁচড়া করে মাল দেওয়ার মন চায় না।
সারি যেমন হয় কাম হয়ে গেছে গা, শালার মতো দিয়ে মেলানি মাল দিছে। একটু মাল সরা রাখি, পরে খামনি।
আজকে আমি খুব বেশি হতাশ, কারণ তোমাদের ভিতরে এ পরিমাণ ডর ভয় যা আমি আগে কখনো চিন্তা করি নাই। আচ্ছা, এই মেম্বারে বাঘ না ভাল্লুক যে?
মাইন্ড করেন না বাকের ভাই, আপনি নিজেই তো আগে দৌড় মারলেন।
আচ্ছা, আমার সাথে তোমাকে তুলনা, আমি হইলাম দলের সভাপতি, আমি বাঁচলে তো দল বাঁচবো, তাই না?
হুম, আপনি দৌড়াইবেন আর আমরা এনে বসে থেকে মেম্বারের বকা খামু, আপনি জেনে আমরা ওখানে নেই।
আচ্ছা, একটা জিনিস আনতে যদি এতক্ষণ দেরি করস, তাহলে এই সমিতিতে তোর নাম এই পদবি টিকা রাখবি কেমনে?
আমি তো মাল আনছি, অন্য তো মাল আনবারই পারতো না, আর কাকা কি মাল দিবার চা?
টাকা দা মাল আনবি না, আবার না দেওয়ার কি আছে? কিসের টালকি হইল গাং হতে?
কাকাই ভাই প্রতিদিনই কাকা এত ভাই করে।
কি রে, তুই কাকারে কষ্ট নাই যে আমরা বর্তমানে একটা সমিতি করছি, আমরা সমিতির পোলাপান?
কই নাই মানে? তাছাড়া আমার একটা পাওয়ারের কথা বলছি, ওই যে আমার খালু যে চৌকিদার তার কথা বলছি, তার কথা শুনে তো চাচা কাপড় চোপড় নষ্ট করার মতো অবস্থা। পরে শুনে পরে মালটা আমাকে দিয়ে দিল। পরে এই দেখেন মাল নিয়ে
এইটুকু মাল
কত?
দুইশো।
এই কুরকার গুড় সমান মাল দুশো টাকা।
সভাপতি সাহেব, আমার কিন্তু সন্দেহ হইতেছে,
কি সন্দেহ?
আপনি একটু অনুমতি দেন, আমি ওর একটু চেক করি।
সভাপতি সাহেব কত সুন্দর মতো কইবার কন, আমারে চেক করবো।
সেই তো না, আপনি একটু উঁচা করো। এই যে এটা কি? এই যে
জিনিসটা আমি পছন্দ করলাম না রে।
বাপ মাই কোনে যে বিয়ে দিল, এ আল্লাহ রে, জীবনটা শেষ হয়ে গেল গা। পাড়ার বাবাটা কোনে যে থাকে। এই ইকবাল ভাই, আঙ্গ গেদার বাপরে দেখছেন?
বাকেট গান যাট্টু হেরে নি খুঁজলে পাইবেন না, হেরে খোঁজা নাকবো কোনো সিপাই সাপায়। বাবের দেশে চলো।
ওস্তাদ আপনি একটু বক্তৃতা ধরা দেন।
হ্যাঁ, দুঃখের কথা মনে পড়ে গেল। এই দলের সাধারণ সম্পাদক আব্দুল মজিদ তোর মতো বক্তৃতা কথা কইতো, মা বাবা জোর করে মালয়েশিয়া পাঠা দিছে।
ওরে বাবা, ওরে দি গাঞ্জা ধরে ফেলাইছে। আহ কি গাজার সেন্টে পুরো আকাশে মোমো করতাছে। যাই।
ভাও চলে আসে রে, মালটা করা পিনি
মাল ডান্স কেরা দেখা লাগবো না, একটু কি বাং পাতাদের সাহস আর আছে? দেন ওস্তাদ একটু বক্তৃতা দেন, একটা টান মারি।
মালটা না দিলাম।
কই কারে দিছেন?
হ্যাঁ, মাল তোর কাছে? হ্যাঁ,
আহ কি শান্তি।
আর একজনের হক মেরা খাইয়া শান্তি মারাও। সভাপতি সাহেব অর্ডার দেন, দেন আমি কি করি?
সিদ্ধি খাদকরা কখনো মাথা গরম করে না, মাথা ঠান্ডা করো। এই আর একটা স্টিক ধরাও,
এই তো জ্ঞানী মানুষের জ্ঞানী কথা। আর একটা স্টেক বানাও, সবাই মিলা জিলা খাই।
ধরাও, খাই মারাও, মাংনা মাংনা না। এই কি জান কইছিলাম, এই কাম করো, কাম দে, যা হাতে যা।
গামছা দেখা। ধরো এবারও কেমন আছো তোমরা?
এলাকার অবস্থা খুবই খারাপ। ছোট ছোট পোলা দাঁত পরে হার হান না, হাতে নয় কলকি। এখন এখন না কি করা যায় কথা দেখি।
মাতবর সাহেব, থানায় থেকে পুলিশ I না সব গান টিরে ধরাই দিলে কেমন হয়?
তোর যে বুদ্ধি, সব গান টেনে ধরা দে, তাই না? আমার পোলাও কি সাধু, শুনলাম কলকিতে টান দিয়া ভোদ এরা পইরা থাকে।
তাহলে এক কাজ করেন, পোলারে নানির বাড়ি পাঠাইয়া দেন।
সব জায়গায় একই অবস্থা, ওই জায়গায়ও গান জুটিতে ভরা।
রিমান্ডে নিলেও এত কষ্ট পায় না ভাই, আমার না দেখালে তখন ডায়রিয়া হবো।
দোয়া কর, বেশি করে দোয়া কর। তোর দোয়া আল্লাহর দরবারে কবুল হইলে আমি অনেক খুশি হইতাম, কারণ আমার অনেক কষা।
সভাপতি সাহেব তো না কেলাইল, মালেবান দইরা গেছে।
ধরবো না, মালটা খুব কড়া, এর মধ্যে জোড়া পাতা নাই।
এই আমাকে গেদের বাপ কোনে?
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, ধ্যান কে রাইছে, ধ্যান কে রাইছে,
হ্যাঁ হ্যাঁ মা,
ইজ্জত মারছে। বউ হয়ে কইতেছে মা, আপনার মা না, আপনার বউ।
আমি তো তাই কই দিয়েছি মা। ওই মা তুই নাই থাকে।
ওই জানোয়ার, আমি তোর মাও না। এই শয়তানের বাচ্চা, তোর তো সকালে ডিম বেচে টাকা দিলাম দুইশো। ওই পাশে আমার পোলাটা অসুস্থ, তুই বলে ডাক্তারের কাছে ওষুধ নিয়ে যাবি, আর তুই এখানে গাঞ্জা খেয়ে পড়ে রইছস। শয়তানের বাচ্চা,
নাসিমা তুই কিন্তু মেজাজটা গরম করিস না, এখানে কিন্তু আমি ভদ্রলোক না বইছি।
তুই কি ভদ্রলোক? সে তোর লগে ভদ্রলোক কইব? সত্যি দেখে তো গাঞ্জা মনে হইতেছে।
এই মাথা গরম করিস না, তোর কইলাম আমি তা যা,
দে আমার ডিম বেচা দুশো টাকা দে, আমি যাই গা।
কোনো টাকা পয়সা নাই, যা।
এই শয়তানের বাচ্চা কই কি, আমার পোলাটা জ্বরে মরে যায় আর ওখানে টাকা দিয়ে এসে গাঞ্জা খায়। খাইতে থাক, তোর বাড়ি ছাড়বো না আজকে।
সভাপতি সাহেব, ভাবি তো বাড়ি ছেড়ে যাবো গা, যান তার ঠেকান।
হুম না যাইব না, এখন যদি যাই মাল ধরছে বেশি, ঘুরেন গা পরে দাম, একটু পরে দাম নে।
কোন দিয়ে যাম? এই দিক না এই দিক? এই দিক দিয়ে ভালো হবো। বউ গেল রাগ করে। আরে বাবা, এনে পানি, এনে থাও দিব দিব।
আজকে মনে হয় বাকেট গাঞ্জা খাইছে শালা। সেই দিন আমার ঘুষিদা দাঁত ভাঙছিল, আজকে আর প্রতিশোধ নিমু। দাঁড়া। কিরে বাকেট গাঞ্জুটি নাকি?
শালার ভাই, সেদিনকার গুছিটা দাঁত ভাঙলাম মনে নাই, আবার গান জুটি মারাও। আজকে তোর দাঁত ভাঙবো। এই ইকবাল ভাই, আয় ভাই, গেলা কাছে আয়।
না না, শালার কাছে যাওয়া যাবো না। শালা আমার সেদিন যে কাম করছিল,
কি কইলা? আমি গান জুটটি?
গাঁজা যে খায় সেটি তো অরিজিনাল গাঞ্জুটি। আমি তো ঠিকই কইছি।
কি আমি গান জুটটি? খারাপ, তোকে দেখাইতেছি মজা।
তোর কাছে যাবো কে? তুই আমার কাছে আয়। শালা গাঞ্জুটি।
শালার ভাই, গান জুটটি মারাও। সেদিনকার দাঁত ভাঙছি একটা, আজকে যদি ধরা হারিয়ে আজকে তোর দাঁত ভাঙবি কালি।
কে রে গাঞ্জুটি, দাঁড়াইলি কে? জোর দে, জোর দে। কই গেলি নাই? আমাক ধর, ঘুষি মারা বা ঘুষি মারা। মামলা মনে হয় ভাঙছে। আজকে তোকে তুলবার কথা না।
তোকে যদি পাই রে শিক্ষা দিমু।
মান যা গেছে রে আমার। এই নাসিমা, নাসিমা বাদ দে, খিদা নাকছে।
এই দাঁড়া, বাচ্চা চার চাইলেই সস
তাইলে তুই আলত করে আনারস নাই, এন আমি খামু কি?
ভাত খাওয়া লাগবো কে তোর? যা গাঞ্জা খা।
শালি তুই কিন্তু আমাকে আসরে অপমান করে আইছা। আজকে তোর কপালে শনি আছে, খারাপ।
আরে আল্লাহ রে, এই বানারক মাইরা লাইলো আল্লাহ।
এই কোন যাস?
তোর ভাত এখানে আমি আর বাপের বাড়ি যাই।
বাবার বাড়িতে ভালো কথা, আমার বাচ্চা রে যা।
বাচ্চারা এরকম মানে
হ বাচ্চা রে যা, না কিন্তু তোর কপালে আজকে শনি আছে।
আজকে প্রতিদিন কি তোকে মাই খাবো? স্কাই।
রে গেছি গেছি রে গেছি গেছি ও।